দেখি কেমন ফুললো, এই যে দেখুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে। তো ফুপু আজকে কি বানাবেন?
আজকে তেলের পিঠা বানাবো।
আচ্ছা, এগুলো কি?
এগুলো এখানে চিনি নিচ্ছি, চিনি আর পানি আর একটু 4 চামচ সুজি দিয়েছি আমি।
আচ্ছা, হুম,
আর এখানে যে সুজি আছে, এই যে সুজি দেখাইতে পারি নাই আপনাদের। এখানে এই 4 চামচ দিয়ে 4 চামচ সুজি আর এই যে চালের গুঁড়ি, এটা আমি আজকে হাতে বানাই নাই কি না, হ্যাঁ 1 কেজি প্যাক আমি হাফ কেজির মতো দিয়ে দিচ্ছি এখানে।
আর কয় চামচ? আচ্ছা, এটা কি 1 কেজি? আচ্ছা,
আর চিনি 250 গ্রামের মতো আমি দেখাইতে পারি নাই। আমি এখন একটু, যেহেতু এটা শুকনো আটা, এই কারণে আমি একটু ময়দা দিব, 2 চামচের মতো ময়দা দিব। দিয়ে আটাটা আমি ভিজা রাখবো আধা ঘন্টার মতো, 30 মিনিটের মতো ভিজা রাখবো শুকনো আটা, এই কারণে ওই পিঠাটা অনেক ভালো হবে।
কতক্ষণ?
আর ময়দাটা দিলাম যাতে পিঠাটা একটু সফট সফট হয়। এমনি তো চালের গুঁড়ি ওটা একটু শক্ত শক্ত হয়, এই কারণে। আর সুজিটা দেওয়ার কারণ হলো যে পিঠাটা অনেক ভালো ফুলবে। আমি জানি না, আমি আগে ভাগে বলবো না, আপনাদের দেখাবো পিঠা বানানোর সময় কেমন হয় পিঠা, আপনারা দেখতেই পারবেন। আপনারা শুরুর থেকে তো আর দেখাইতে পারলাম না, সব কিছু তো আমি দিয়ে দিছি। তারপরেও আমি কি কি দিছি আপনাদের আমি বললাম, বলেই দিলাম। তার ভিতরে আর কিছু দিই না। আর অল্প একটু 1 চিমটি লবণ দিব, বেশি দিব না তেলে পিঠা। এটা আমি আধা ঘন্টার মতো আমি রাখবো।
আমাদের তেলের পিঠাগুলো এখন ভাজা হচ্ছে। ফুপু তেল গরম করে নিয়েছে, তো দেখা যাক কেমন হয়। ফুলতেছে, পুরির মতো ফুলে উঠতেছে। ওয়াও, পুরাটা ফুলে উঠছে, একদম পুরা সাদা হয়ে আছে।
ভালোই তো ফুলতেছে। আমাদের তেলের পিঠাটা হয়ে গিয়েছে, ফুপু উঠিয়ে নিচ্ছে। এই যে আরো কয়েকটা ভেজেছে, দেখুন সবগুলো একদম ফুলেছে ভালো, পারফেক্টলি।
তেলটা ভালো খুব।
কতগুলো পিঠা হয়ে গিয়েছে আর প্রত্যেকটা পিঠা ফুলেছে। আর এতটুকু বাকি আছে, এটুকু ভাজলেই তারপর আমাদের পিঠা ভাজা শেষ হয়ে যাবে। আপনাদের তারপর খেয়ে দেখাবো।
দেখি
ছোটটাতে কেন নিলেন?
এটাতে এই পিঠাটা সরে যাইতাছে, সরে যায়, তারপরে ফুলে ফুললে তারপরে ফেটে যায়, ফেটে যায় যে এরকম এরকম চ্যাপটা হয়ে যাচ্ছে, মানে পিঠাটা ফোলা থাকছে না।
ও আচ্ছা, ও
এই জন্য আমি এখানে এটাতে ট্রাই করব যে দেখি ফোলাটা থাকে কি না, ফেটে ফেটে যায় নাকি ফোলাই থাকে।
ও
এই জন্য ওইটাতে জায়গাটা বেশি ওটার ভিতরে, আর এটা জায়গাটা কম। তার কারণ তেলে পিঠে ভাজার জন্য এই লোহার কড়াগুলোই পারফেক্ট। এটা কেমন হয় দেখি।
ফুলছে।
যদি আর একটু গুড়, এটা চিনি তো, এই জন্য একটু একটু গুড়ের সাথে চিনির সাথে একটু মিক্স করলে, গুড় মিক্স করলে পিঠাটা আরো ভালো হয়।
দেখুন পিঠাগুলো কত ফোলা ফুলছে, একদম এই টপ টপ করতেছে ফুচকার মতো।
এগুলো ওই ছোট কয়রারগুলো না?
হ্যাঁ, ছোট কড়াতে ভাজছি আমি, একটু গাঢ় করে ভেজে নিছি যে মশমশাটা খেতে ভালো লাগে। আমি যেরকম করে একটু ভাজছি, আপনারা চাইলে সাদা করেও ভাজতে পারেন কিংবা একটু গাঢ় করে ভাজলে ভালো খেতে মশমশায়। এখন আমি পিঠা খাবো। আমার পিঠা ভাজা শেষ, দেখি কেমন ফুললো। এই যে দেখুন কত সুন্দরভাবে ফুলছে। আমি এটা ওই লোহার কড়াইতে ভাজছি গোল শেপটা, আর এটা ভেজেছি ওই যে ননস্টিক, ওটা তো দেখালাম আপনাদের। ননস্টিকেরটা এরকম হয়েছে, ফুলছে মানে একটু ভিতরে এরকম ফুলে ফেটে যায়। এই যে দেখুন ফুলছে কিন্তু ভালোভাবেই। তা আমি এখন খাবো, দেখি কেমন। সাইডগুলো দিয়ে অনেক অনেক মচমচা হয়েছে। আপনারা চাইলে আর একটু গাঢ় করে ভাজতে পারেন, আর সফট হয়েছে অনেক ভালো। আমি তো এটা ইয়ার শুকনো আটা গুঁড়িটা দিয়ে করছি, এই কারণে তারপরও অনেক সফট হয়েছে, অনেক সুন্দর। আপনারা এরকম করবেন মাঝে সাঝে করে, নিজেরাও খাবেন, বাচ্চাদেরও খাওয়াবেন, মেহমান আসলে খাইতে পারবেন। আমার পিঠা বানানো কেমন হলো আপনারা জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।